मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
গৃহস্থে পূজ্যতে পিতা, গ্রামে পূজ্যতে প্রধান, দেশে পূজ্যতে নেতা, বিদ্যান সর্বত্র পূজ্যতে। তার মানে বিদ্যা যদি অর্জন করা যায়, সবাই তার পুজো করে। সেই জন্য আমাদের এই প্রচেষ্টা, আমরা এখানে স্কুল তৈরি করেছি। আজকে সুন্দরবনের কিছু কিছু পুরুষ তাদের জীবিকা নির্বাহের জন্য জঙ্গলের মধ্যে কাঁকড়া মধু সংগ্রহ করতে যান, আর সেই করতে গিয়ে বাঘের কবলে পড়ে তাদের প্রাণ যায়। এই সমস্ত বিধবারা এখানে জীবনযাপন করার জন্য স্ট্রাগল করে, আর তাদের ছেলেমেয়েরাও আলটিমেটলি সেই একই প্রফেশনে যদি জঙ্গলে ঢোকে, তাহলে আমাদের উদ্দেশ্যটা ছিল, প্রথম আমরা শুরু করি এদেরকে যাতে মেইন স্ট্রিমে আনা যায়। আপনারা হয়তো জানেন যে আমি doctor Purnendu Roy, Genesis Educational Charitable Trust থেকে। আর যেহেতু আমাদের জেনেসিস হসপিটাল আছে, আমাদের উদ্দেশ্য এইখানকার বাচ্চা মেয়েগুলোকে যদি আমরা স্কুল পাশ করাতে পারি, এরা তারপর নার্সিং করতে পারে আমার হাসপাতালে গিয়ে। এখানকার ছেলেরা যারা রয়েছে তারা যদি হাসপাতাল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায়, তাহলে OT technician, lab technician, radiology technician, কত কিছু আছে। আজকে আমার মনে হয় একটা সুন্দর ছোটবেলায় পড়েছিলাম যে সব যেখানকার জিনিস সেখানে সেখানে থাকতে দিতে হয়। আমরা যদি জঙ্গলের মধ্যে বাঘের থাকার জায়গার ভেতর ঢুকতে থাকি, তাহলে বাঘ বা তারাই বা যাবে কোথায়? তারা তখন আমাদের প্রতি অ্যাটাক শুরু করে। সেই জন্যে আমরা চাই যে এই সমস্ত বাচ্চাদের মেইন স্ট্রিমে আনা, তারা যাতে কাজকর্ম করতে পারে, আমরা সুন্দরবনের যাতে আরো উন্নতি করতে পারি।
We shall overcome, we shall overcome, we shall overcome someday.
শিশুদের যে শিক্ষার আলো তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, কোন কোন ক্লাসের শিশুরা এখানে শিখতে পারবে এখানে?
তো এখানে আমরা যখন নেক্সট ইয়ার থেকে স্কুল স্টার্ট করবো, মন্টেসরি টু ক্লাস 8 অবধি আমরা প্রথমে স্কুলটা স্টার্ট করছি। আজকে আমরা অ্যানুয়াল স্পোর্টস ডে করলাম অফ আমাদের জেনেসিস অ্যাডভেঞ্চার পাবলিক স্কুল, যেটা আমাদের নাম এই স্কুলের। এটা আমরা গত 2019 থেকে স্টার্ট করেছি। আর আজকে আমরা এই ক্যালেন্ডারও লঞ্চ করেছি, যেটার মধ্যে আমরা যা যা কাজ করি জেনেসিস গ্রুপ অফ কোম্পানি থেকে, ওগুলো সব কিছুই এখানে দেওয়া আছে ইন the calendar.
কতটা চ্যালেঞ্জিং এই ধরনের একটা কাজ করতে গিয়ে?
আপনারা নিজেরা এসেই বুঝেছেন কতটা চ্যালেঞ্জিং। আমরা নিজেও জানি না যে আমরা কিভাবে এত দূর এই স্কুলটা করেছি, যেটা আমি সবাইকেই বলি যে it is impossible task and it's a Herculean task. যেটা আমরা করেছি, আমরা সব বাচ্চাদের জন্য করেছি। There are 1000 kids that we want to take care of, not only now but in the future. আর ওদের সব কিছুই আমরা দেখাশোনা করতে চাই আর কি। And education is the main thing.
কলকাতায় থেকে আপনাদের মাথায় কীভাবে এলো যে এই প্রত্যন্ত গ্রামে এসে এরকম কাজ করার?
না, এটা আমাদের মাথায় আসেনি। তো এখানে দুজন এসেছিল এই গ্রাম থেকে, তাদের নাম হচ্ছে বাসুদেব আর বাপন। এরা দুজন এসে আমাদেরকে বলে আমাদের অফিসে যে আমাদের গ্রামে চলুন, ওখানে বাচ্চাদের এডুকেশনটা খুবই দরকার। তো তখন আমরা এসে সার্ভে করি আর তারপরে আমরা এই পুরো প্রসেসটা স্টার্ট করি।
এডুকেশনের সাথে সাথে মেডিকেল যে ট্রিটমেন্ট, সেটাও কি আপনারা কি?
হ্যাঁ, না, মেডিকেল অ্যাট the moment আমরা ওভাবে দিতে পারছি না, because যখনই টাইগার অ্যাটাক হয় তখন খুবই এক্সপেন্সিভ প্রসিজার্স, তো ওটা গভর্নমেন্ট হসপিটালেই হচ্ছে। এই মাসেও দুটো টাইগার অ্যাটাক হয়েছে, তারাও এখন গভর্নমেন্ট হসপিটালে আছে। বাট আমরা চেষ্টা করছি যারা বিধবা আছে বা যারা বাচ্চারা আছে তাদেরকে আপলিফট করার জন্য। সো আমরা এডুকেশন আর হেলথ কেয়ার নিয়ে কাজ করছি।
এই যে আজকের মতন দিনগুলো আপনারা এখানে পুরো দিনটা এই বাচ্চাদের সাথে কাটান, এই অনুভূতিটা কেমন?
এটা সারিয়াল, মানে কি আর বলবো, কিছু বলার নেই, because বাচ্চারা সব থেকে ইনোসেন্ট হয় and they are like God's child. So that is what we want to say from Genesis Education Charitable Trust.
ধরেছি একটাকে, ফার্স্টকে ধরেছে, এবার কাকে ধরাচ্ছে।
পারবি, করতে পারবি? দাঁড়া, অগা করে সর তোরা। ও তোকে ঘোরানো যাবে না, কোমর ঘোরাতে লাগবে। এটাকে কোমর ঘোরাতে লাগবে এইভাবে। তো চলো। হ্যাঁ, এই দে, এই সাবাস সাবাস। ওপরে যাওয়া যাবে না, ওপরে আবার ও তুলে দে ওপরে।
ও স্কুল ফাইনাল শেষ করেছে মিউজিক্যাল চেয়ারের জোরে নমিতা সরকার, বৃষ্টি দাস, সায়ন হালদার।
কলকাতা থেকে কুলতলি কিছুই দূরত্ব না। মানুষের যদি সেই ভালোবাসা থাকে তাহলে ছুটে ছুটে আসে। এই যে এনারা সব দাঁড়িয়ে আমার কথা শুনছেন, এটা তো আজকে না, আমি বছরের পর বছর ধরে আসছি। অনেক লোকজন জাস্ট একদিন দুদিন আসে, ছবি তুলে চলে যায়, কিন্তু আমরা যে সত্যি প্রতি মাসে মাসে আসি এবং এখানকার লোকজনদের জন্য কাজ করি, সেটা আমার কথা না। আপনি এখানে এসে কোনো ঘরে ঘরে গিয়ে কথা তুলে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর আমি এমন কিছু সাংঘাতিক কাজ করছি না। আমাদের প্রত্যেকেরই উচিত সমাজকে কিছু দিয়ে যাওয়া। তার এক্স্যাক্টলি ছোট্ট একটা প্রচেষ্টা আমি করছি। আজকে কেউ যদি সেটা দেখে উদ্দীপ্ত, মানে সে যদি ইন্সপায়ার্ড হয় তাহলে সেও সমাজের প্রতি কিছু না কিছু করবে। Thank you very much. আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা সবাই আমার সাথে আছেন বলেই আমি ভালো কাজ করতে পারি। আমি একা আর কি পারি বলুন?
Thank.
Thank you.